প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা যারা SPO ভাইরা আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, কারণ তোমাদের যে বেতন সংক্রান্ত বিষয়, আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে চার মাসের মধ্যে তোমাদের বেতন বাড়িয়ে দেওয়ার এবং তোমাদের সেই বেতনটা ত্রিপুরা রাজ্যের যে কনস্টেবল পদে কর্মরত ভাইরা যে বেতন পায় সেই বেতনটা তোমাদেরকে দেওয়ার, সেই বিষয়টা কতটুকু এগিয়েছে সেই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব। এবং আরেকটি বিষয় হলো যে তোমাদের নিয়মিতকরণ করানো কি হবে, তো এই বিষয়গুলো নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব যেগুলো তোমার তোমরা উচ্চ আদালতে দাবি রেখেছিলে। তো এখন তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে বুঝতেও অসুবিধা হবে। তোমাদের মধ্যে যারা যারা SPO ভাই বোনেরা আছে, তোমরা যারা যারা দুই হাজার সালে বা দুই হাজার সাল থেকে এই SPO পদে কাজ করে যাচ্ছ বিগত কয়েকদিন বা কয়েক বছর ধরে, তোমাদের যে বেতন বেতনের যে সমস্যাটা হচ্ছে, তোমরা প্রতিনিয়ত দাবি রাখছো যে তোমরা প্রতিদিনই কনস্টেবল পদের যে কাজগুলো সেগুলো তোমরা করে থাকো, কিন্তু তোমাদের বেতনের বেলায় তোমাদের SPO ভাইদের যে পদ আছে সেই পদের বেতন দেওয়া হয় তোমাদেরকে, এবং তোমাদের যে জীবন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তোমাদেরকে, সেই জন্য তোমরা উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলে যে তোমাদের জন্য বেতনটা বাড়িয়ে দেওয়া হয় এবং তোমাদের কাজটা যেন পুলিশ কনস্টেবলের সাথে সাথে বেতনটাও যাতে বাড়িয়ে দেওয়া হয়, এটাই তোমরা দাবি রেখেছিলে। এখন সব থেকে বড় কথা হলো তোমাদের যে দুই হাজার সাল থেকে যে এই পদে তোমরা কাজ করছো, তোমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন তোমাদের কাজে হতে হয়েছে, যেমন উগ্রপন্থীর যে একটা বিষয় সেটাও হতে হয়েছে এবং অনেক আমাদের জওয়ান ভাইদের, SPO জওয়ান ভাইদের কিন্তু জীবন দিতে হয়েছে, কিন্তু তাদের কিন্তু তাদেরকে কিন্তু ভবিষ্যতের জন্য কোনো নিরাপদ যে ব্যবস্থা একটা নেওয়া হয় নেওয়ার কথা সেটা কিন্তু নেওয়া হয়নি তাদের জন্য, কারণ তাদের তখন সময় নিয়মিতকরণের কথা কিন্তু ছিল না, সেই জন্য তারা কিন্তু সেই সুবিধা পায়নি বা সেই সুবিধা থেকে তারা কিন্তু বঞ্চিত হয়েছে যে ভবিষ্যতে তাদের কি হবে, তাদের পরিবারের কি হবে। অনেক জোয়ান ভাইদের কিন্তু প্রাণ দিতে হয়েছে সেই উগ্রপন্থীর জন্য। তো সেই দিক দিয়ে কিন্তু তাদের কোনো সুযোগ সুবিধা তারা পায়নি, তারা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। কিন্তু দেখতে গেলে তারা দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর ধরে তারা কিন্তু এই পদে কাজ করে যাচ্ছে এবং তাদেরকে কিন্তু প্রতিনিয়ত ত্রিপুরা পুলিশ কনস্টেবলের কাজ করানো হচ্ছে, কারণ আমাদের বর্তমানে ত্রিপুরা রাজ্যে পুলিশ কনস্টেবলের সংখ্যা খুবই কম। তো সেই ঘাটতিটা পূরণ করার জন্য SPO ভাইদের দিয়ে সেই কাজগুলো করানো হচ্ছে, সেটা তোমরা সকলেই জানো। কিন্তু বেতনের বেলায় তাদেরকে শুধু SPO পদের যে বেতন সাত হাজার দুইশো আশি টাকার মতো সম্ভবত তাদের বেতন। তো সেই বেতনটা কিন্তু দেওয়া হচ্ছে। আর এটা একজন দিনমজুরির যে কাজ হয়ে থাকে, যেটা এখন বর্তমান সময়ে যে চারশো টাকা করে তাদের দেওয়া হয় দিন মজুরির, সেই টাকা থেকেও বা টাকা থেকেও কিন্তু অনেক কম, অনেক কম টাকা কিন্তু তারা সেই SPO পদে কাজ করার ফলে পায়। কিন্তু তাদের যে কাজগুলো সেটা একটা ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে কাজ থাকে সেই কাজটাই কিন্তু তাদেরকে করতে হয় এবং এখন তাদের যে আরও কাজের নিয়ম নীতি দিনের পর দিন বেড়ে যাচ্ছে এবং তাদেরকে দিনের ম্যাক্সিমাম সময় কিন্তু তাদের এখন কাজ করতে হয়। অবশ্যই তারা কাজ করবে, কিন্তু তাদের যে একটা বেতন সেটার কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফলে তাদেরকে, তাদের পরিবারকে কিন্তু সুষ্ঠুভাবে পরিচালনা করতে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন এই বিষয় নিয়েই যে আমাদের যে SPO জোয়ান ভাইরা উচ্চ আদালতে যে মামলা করেছিল, সেই মামলার রায়টা কি এসেছে এখন আমরা একটু বলবো। অধিকারের উল্লেখ অধিকারের উল্লেখ করে বলা হয়েছে যে এসপিওরা বর্তমানে যে দৈনিক ভাতা পাচ্ছে তা একজন অদক্ষ শ্রমিকের ন্যূনতম মজুরি থেকেও কম, এটা আমি আগেও বলেছি। যদিও ডিভিশন বেঞ্চ নিয়মিতকরণের প্রশ্নে এসপিওদের থেকেও সরি এসপিওদের বক্তব্য গ্রহণ করেনি। তো নিয়মিতকরণের যে কথাটা ছিল সেটা কিন্তু তারা গ্রহণ করেনি, তারা কিন্তু এটা একদমই শুনতে চায়নি যে তোমাদের নিয়মিতকরণের বিষয়টা। তো এটা একদম ক্লিয়ার যে আগামী দিনে তোমাদের কিন্তু নিয়মিতকরণ হচ্ছে না। সমকাজে সমবেতনের প্রশ্নে উচ্চ আদালতে পর্যবেক্ষণের বিবেচনায় রেখে রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া এসপিওরা অনেকটাই স্বস্তি পেয়েছেন। যে সুপ্রিম কোর্ট থেকে আমাদের রাজ্য সরকারকে কিন্তু এটাই বলা হয়েছিল যে তোমাদের যে সমকাজে সমবেতনের ব্যবস্থাটা অতি শীঘ্রই গ্রহণ করা দরকার তোমাদের জন্য এবং তোমরা আশায় বুক পাচ্ছ, এটাও আমরা জানি। এসপিওদের বক্তব্য হচ্ছে সমকাজে সমবেতনের অনুযায়ী কনস্টেবলদের পদের বেতন ক্রমে ন্যূনতম স্তরের পর্যায়ে সমপর্যায়ে এসপিওদের ভাতা নির্দিষ্ট করতে হবে এবং সেই ভাতাটা হবে আঠারো হাজার টাকা। তো আঠারো হাজার টাকা দিলে তোমাদের জন্য অনেক ভালো হবে। সেই সাত হাজার টাকার জায়গায় তোমাদের পরিবার পরিজনদের নিয়ে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে তোমরা। রাজ্য আরক্ষা দপ্তর এ ব্যাপারে কোনো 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 তৎপরতা কোনো তৎপরতা দেখাচ্ছেন না। সেই কারণে দেড় হাজার এসপিওর পক্ষে আইনজীবী কৌশিক নাথ স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব ও পুলিশ মহানির্দেশক নিকট বিগত একুশে মে আইনি চিঠি পাঠিয়েছেন আমাদের SPO জওয়ান ভাই ভাইয়েরা। আইনজীবী জানাতে চেয়েছেন উচ্চ আদালত তো উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী SPO দের সমকাজে সমবেতনের প্রদানের সিদ্ধান্তের বিষয়টা কতটা এগিয়েছে এবং কি সিদ্ধান্ত হয়েছে, যে তাদের যে বেতনটা দেওয়া হবে সেটা কবে থেকে দেওয়া হবে। চার মাসের মধ্যে দেওয়ার কথা ছিল, তো এখনও কোনো খবর উঠে আসেনি। তো এখন কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাদের কি কি সেই বেতনটা দেওয়া হবে? আইনি চিঠিতে বলা হয়েছে উচ্চ আদালতের কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট সময়ের মধ্যে সমকাজে সমবেতনের সিদ্ধান্ত নেওয়া না হলে এসপিওরা পুনরায় উচ্চ আদালতে দ্বারস্থ হবে। তো এটাই বোঝা যাচ্ছে যে আগামী দিনে যদি শীঘ্রই তাদের বিষয়টা না গ্রহণ করা হয়, তাহলে তারা কিন্তু পুনরায় উচ্চ আদালতে আদালতের দ্বারস্থ হবে। রাজ্য সরকারের তরফ এক থেকে এখনও অবধি আইনজীবী চিঠির কোনো উত্তর পাওয়া যায়নি। তো আইনজীবী যে চিঠিটা পাঠিয়েছিল সেই চিঠির কোনো উত্তর পাওয়া যায়নি। আরক্ষা দপ্তরের কর্মরত প্রায় তিন হাজার SPO অত্যন্ত দুরবস্থায় দিন কাটাচ্ছে। এটা স্বাভাবিক। সাত হাজার দুইশো আশি টাকা দিয়ে এখনের দিনে চলা খুবই কষ্ট, তাদের পরিবার পরিজনদের নিয়ে চালানো খুবই কষ্ট। সেটা আমাদের রাজ্যের সরকারের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ রইল যে তাদের যে কাজটা সেটা আপনারা পুলিশ কনস্টেবলের কাজ রাখেন, কিন্তু তাদের বেতনের দিকটাও একটু দেখবেন, দৃষ্টি আকর্ষণ করবেন তাদের বেতনের দিকটা। সমকাজে সমবেতন হলে SPO বাইরে অনেকটা স্বস্তি পাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছ, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা শেয়ার করবে এবং ভিডিওতে ভিডিওটাতে সকলে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি প্রতিদিন তোমাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।